আপনারটা অন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনলাইনে যারা এখন উপস্থিত আছেন এবং ভবিষ্যতে যারা দেখবেন, আমরা উজালপুর জামে মসজিদের উন্নয়ন কল্পে যুব সমাজের উদ্যোগে উজালপুর মিঠাপুর উপজেলা, বদলগাছি উপজেলা মিঠালপুর নামক স্থানে আমাদের দাঁড়িয়ে আপনারা দেখছেন ঐতিহাসিক যে তাফসির কোরআন এবং ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে।
দাঁড়ান দাঁড়ান, ওই যে আছে।
দুই দিন ব্যাপী এই প্রোগ্রাম আগামীকাল তথা পনেরো এবং ষোলোই জানুয়ারি, আগামীকাল থেকে আমাদের দুই দিন ব্যাপী এই প্রোগ্রামটি শুরু হচ্ছে ইসলামিক জলসা। এবং এটা ইতিহাস যত বলে আমাদের ভারত বাংলাদেশ, আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর, এর আগে পাকিস্তান, পাকিস্তানের আগে ব্রিটিশ, মিঠাপুর এই অঞ্চলে এইরকম এক লক্ষ বা এক লক্ষের অধিক লোক সমাবেত করে মাহফিল হওয়ার রেকর্ড বা মাহফিল হওয়ার যে ইতিহাস, এটা প্রথমেই হতে যাচ্ছে এই মিঠাপুর উজালপুর জামে মসজিদের উদ্যোগে।
প্রথম।
আমরা সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি যারা মিঠাপুর এই এলাকার অধিবাসী রয়েছেন এবং যারা বদলগাছি উপজেলা এবং বিশেষ করে এখান থেকে আমাদের জয়পুরহাট জেলাও কাছে, সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এখানে দুই দিন ব্যাপী প্রথম দিনের প্রধান যিনি আকর্ষণ থাকবেন জনাব ওবায়দুল্লাহ তারিক, আপনারা তার নাম শুনেছেন, বাংলাদেশের প্রথিতযশা ইসলামিক সাংস্কৃতিক ব্যক্তিত্ব, যা যারা তাদের সুরের ঝঙ্কারে বাংলাদেশের অপর মানুষদেরকে, মুসলিম এবং ইসলাম প্রিয় মানুষদেরকে তাদের সুরের সুরের ঝঙ্কারে মানুষদেরকে ইসলাম, তারা ইসলামের দাওয়াত দিয়ে থাকে। প্রথম দিনের প্রধান আকর্ষণ তিনি থাকবেন আন্তর্জাতিক জাতীয় পুরস্কার প্রাপ্ত ইসলামিক সাংস্কৃতিক শিল্পী জনাব ওবায়দুল্লাহ তারিক, তিনি প্রভাষক আল মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ঢাকা। এবং প্রধান প্রথম দিনের প্রধান যিনি আলোচক থাকবেন উত্তরবঙ্গের কৃতি সন্তান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, যিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কণ্ঠ নকল করার চেষ্টা করেন, কণ্ঠে ওয়াজ করে থাকেন। আমরা জানি হযরত আল্লামা গোলাম আজম সাহেব এবং আরো ওলামায়ে একরাম বৃন্দ প্রথম দিন এখানে আলোচনা করবেন। এবং দ্বিতীয় দিন দ্বিতীয় দিনে আমাদের মূল আকর্ষণ দুইজন, একজন হচ্ছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, যিনি প্রায় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রায় এইটটি পার্সেন্ট দখল করে নিয়েছেন। আমরা জানি কারি মৌলানা আব্দুল্লাহ আল আলামিন ঢাকা। এবং আব্দুল্লাহ আল আলামিনের কথা বললে আমরা সবাই বুঝি যে আব্দুল্লাহ আল আলামিন তার অক্লান্ত পরিশ্রম করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কিছু ফ্লেভার তিনি দেওয়ার চেষ্টা করেন। তিনি থাকবেন প্রধান বক্তা হিসেবে, প্রধান মুফাসসির প্রধান মুফাসসির হিসাবে। এবং তার সময় আপনি জানেন, তার অন্য একটি আয়োজন আছে সেই দিনেই ষোলো তারিখে, দ্বিতীয় দিনে আমাদের তিনি আমাদের বক্তব্য রাখবেন বাদ মাগরিব থেকে। এবং দ্বিতীয় দিনের প্রথম প্রথম যিনি আকর্ষণ, তিনি থাকবেন বাংলাদেশের সুর সম্রাট, যাকে অনুকরণ করে, তার সুরকে অনুকরণ করে, যার লেহানকে অনু অনুকরণ এবং অনুসরণ করে হাজারো শিল্পী বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, তিনি আমাদের জনাব মশিউর রহমান ভাই। তিনি বাংলাদেশের ইসলামী সঙ্গীতের এক সম্রাট এবং এই সম্রাটই বাংলাদেশের যতগুলো মানুষের হাতে ইসলামী সঙ্গীত এবং সংস্কৃতি অনুষ্ঠানের সংস্কৃতির এই বিশাল যে জায়গাটি মুসলমানদের হৃদয়ে দখল করে নিয়েছে, এই হৃদয়ে দখল করা জায়গাটি আমাদের মশিউর রহমান ভাই, তিনি থাকবেন দ্বিতীয় দিনের প্রধান আকর্ষণ হিসাবে। আমরা আমাদেরকে আপনাদেরকে আমরা দেখাবো এখন আমরা যে আয়োজন হয়েছে এই মিঠাপুর অঞ্চলে উজালপুর জামে মসজিদ প্রকল্পে যুব সমাজরা যে যে আয়োজন করেছে, এই আয়োজনের মূলত যে প্যান্ডেলটি এখানে ডেকোরেশন করা হয়েছে, সাজা হয়েছে সাজানো হয়েছে, এই প্যান্ডেলটি বিশাল প্যান্ডেল। যারা এটা আয়োজন করেছে এই প্যান্ডেলটি সাজানোর জন্য তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি। তারা বলেছে মোর দেন ওয়ান লাখ, এক লাখেরও বেশি লোক এখানে ধরবে। এবং আমরা যে মেইন রোডের পাশে দাঁড়িয়ে অনেক লোকের সঙ্গে আমরা আলোচনা করেছি এবং অনেক লোক যারা এই মেইন রোড দিয়ে যারা যাওয়া আসা করছে তারা বলছে যে আমরা তো দেখিনি, আমাদের বাপদাদার কাছ থেকে শুনিনি যে এত বড় প্যান্ডেল মাহফিল হতে পারে।
জি,
এখানে এই যে মিঠাপুরের উজ্জ্বল সন্তান আপনারা জানেন আমাদের সানোয়ার ভাই, মূলত বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে সানোয়ার ভাই গিয়েছে এবং তিনি প্রায় দিনই মাহফিল তার আছে। তিনি এখানে এসেছেন, আসার পরে তিনিও দেখতে মানে বুঝতে পেরেছেন যে আমাদের এই অঞ্চলে এত বড় একটা প্যান্ডেল করে, এত বড় আয়োজন করে, এই আয়োজনটা, এই যে প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, এটা শুধু পুরুষদের জন্য করা হয়েছে এবং এর পাশে পূর্ব পাশে মহিলাদের জন্য আবার
মহিলাদের ওই পাশে
মহিলাদের জন্য আছে।
বিশাল বড় বিশ তিরিশ হাজার মহিলারা যেন থাকতে পারে, তারা যেন বসতে পারে, সে একটা ব্যবস্থা করা আছে। এবং আপনাদের এই যে আমাদের আহ সানোয়ার ভাই, সানোয়ার হোসেন সাইফি ভাই, তার বাসায় মিঠাপুরেই এবং মিঠাপুরের বাসা, এবং ভাই অত্যন্ত খুশি হয়েছেন এবং তিনিও পরামর্শ দিয়েছেন কিভাবে কি
জি, মিঠাপুরেই।
সহযোগিতা করেছেন।
করা যায় এবং সাহায্য সহযোগিতা করেছেন, সার্বক্ষণিক খোঁজখবর রেখেছেন।
জি জি,
এবং যেই ব্যক্তিটা সবচাইতে বেশি, যেই ব্যক্তিটা মানে যেই ব্যক্তির মানে অক্লান্ত পরিশ্রম, একক পরিশ্রম ভাবে বিশেষ করে একজন মানুষকে তো শুরু করতে হয়, তিনি আমাদের ফরহাদ ভাই। তিনি জব করছেন আলহামদুলিল্লাহ, এবং তার পিতা দুই হাজার চোদ্দ সালে অনাকাঙ্ক্ষিতভাবে দুর্গুলো মিলিয়েই আমাদের ভাই মানে সবচাইতে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছেন। এবং এলাকার যারা যুবক ভাই আছে, মুরব্বিয়ান একরাম আছে, সবাইদের সবাইকে নিয়ে ইনশাল্লাহ মিঠাপুরের এই অঞ্চলে একটা ইতিহাস হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
সামনে চলেন।
যদি আমরা ইতিহাসে একটা পার্ট হতে পারি, ইতিহাসে যদি আমরা একটা পার্ট হতে পারি, আপনাদের মূলত আমাদের লাইভের মূল যে প্রোগ্রাম, মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে আপনাদেরকে জানানো এবং সেই সঙ্গে আমাদের মা বোন যারা আছে তাদের কে জানানো। আমাদের এখানে কয়টা মাইক হতে ভাই? মাইক চল্লিশটার ঊর্ধ্বে মাইক আমরা এখানে করেছি এবং আমাদের প্রজেক্টরের মোটামুটি দশটা পাঁচ পাঁচ পাঁচটার উপরে প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের স্টকে আছে তিন চারটা প্রজেক্টর এবং ভবিষ্যতে মানুষের সংকলন না হলে ড্রোন ক্যামেরা দিয়ে আমাদের আগামীকাল থেকে ইনশাল্লাহ এটা লাইভ ব্রডকাস্ট করা হবে ইনশাল্লাহ।
চল্লিশটা চল্লিশটা। পাঁচটা পাঁচটা দশ পাঁচ ছয়টা ড্রোন ক্যামেরা ভিডিও করা যাবে,
এই যে আমাদের এখানে যে ভাইরা আছে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এবং আমার ভাই যিনি আছেন, বড় ভাই যিনি আছেন, অত্যন্ত সাহায্য সহযোগিতা আর্থিকভাবে, মানসিকভাবে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, উপদেশ দিয়ে কোথায় কি করা যায়।
বুদ্ধি দিয়ে
এবং ভাইরা বলছে যে আমাদের যেহেতু এই এলাকায় ইতিহাসে এত বড় কোনো প্যান্ডেল হয়নি এবং এই প্যান্ডেলের চতুর্দিকে জায়গা ফাঁকা রাখা হয়েছে, যদিও মানুষ সংকুলন না হয় তাহলে সেই ক্ষেত্রে আবার মানুষরা যেন এখানে সুশৃঙ্খলভাবে থাকতে পারে তাদের ম্যানেজমেন্ট করা হয়েছে। মোটামুটি সত্তর থেকে আশি জনের একটা কমিটি ঘোষণা করা হয়েছে। এটা স্বেচ্ছাসেবক হিসাবে তারা এখানে থাকবে, দেড়শো দেড়শো জনের মতো থাকবে ইনশাল্লাহ আমাদের যারা,
দেড়শো দেড়শো এক থেকে দেড়শো
রাঙ্গি হচ্ছে একটা মাদ্রাসা।
হ্যাঁ, এবং সবচেয়ে খুশি এবং সোনার ভাই না ভাইদের সবার সুপরিকল্পিত সিদ্ধান্ত অনুযায়ী তারা একটা সিদ্ধান্ত নিয়েছে যে এই জায়গাতেই, যেই জায়গাতে মাহফিল হচ্ছে আলহামদুলিল্লাহ, এই জায়গাতে হয়তো আপনারা ঘোষণা আসবে যে এই জায়গাতে মিঠাপুরে এই অঞ্চলে ইতিহাস আছে, আধুনিক শিক্ষিত যারা আছে এবং আমাদের জেনারেল শিক্ষিত ভাইরা যারা আছে সবাইদেরকে নিয়ে সমন্বিতভাবে এখান থেকে যেন আজকের এই পনেরো এবং ষোলো তারিখে যেভাবে ইসলামের আলো ছড়িয়ে যাবে, এভাবে ইসলামকে শেখানোর জন্য, ইসলামকে ব্যক্তিগত জীবনে মানার জন্য এবং ইসলামকে ভালোভাবে এই এলাকায় প্র্যাকটিস করার জন্য একটা মাদ্রাসার উদ্বোধন হবে ইনশাআল্লাহ।
এখানে মাদ্রাসা হবে। হ্যাঁ হ্যাঁ, সবার শেষেই ঘোষণা হবে। হ্যাঁ, এখানে আমি চিরস্মরণীয় হয়ে
আমরা সবাইকে
ইনশাআল্লাহ।
থাকবে।
ইনশাআল্লাহ।
চিরস্মরণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ যে এত বড় একটা প্যান্ডেল। এই আপনাদেরকে একটু যদি ঘুরিয়ে দেখা আমরা প্যান্ডেলটা, তাহলে আমরা একটু আপনাদেরকে দেখাতে পারবো, আপনারা দেখতে পারবেন বিশাল প্যান্ডেল করা হয়েছে এখনো।
মাহফিল কমিটির সভাপতি, মাহফিল কমিটির সভাপতি,
এই যে আমাদের মাহফিল কমিটির সভাপতি ভাইয়ের নাম
নো
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই, আলহামদুলিল্লাহ একবার সুন্নতি দাড়ি
সাধারণ সম্পাদক,
হ্যাঁ, আমার নাম সিরাজুল।
সব মিলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে আমাদের মুরব্বী আছে এবং আমাদের মাহফিল কমিটির সাধারণ
সাধারণ সম্পাদক এরা।
আমাদের সহসভাপতি যেটা।
সম্পাদক ভাই, এই যে সহ সভাপতি আছে, সবাই মোটামুটি অক্লান্ত পরিশ্রম করছে এবং ভাইদের সঙ্গে আমরা খোঁজ খবর কাছ থেকে খোঁজ খবর নিয়েছি। বিগত দুই তিন দিন থেকে ভাইদের ঘুম হচ্ছে না, এত লোক কিভাবে ডেকে দিবে ইনশাল্লাহ।
মাইক সার্ভিস ইনশাল্লাহ আজকেই মানে আমরা শেষ করব।
সবকিছু আমরা ইনশাল্লাহ হয়ে যাচ্ছে। আজকে মনে হয় টেন পার্সেন্ট কাজ বাকি বাকি থাকবে, বিশেষ করে আমাদের মঞ্চটা সাজানো বাকি বাকি থাকবে এবং আগামীকাল সাউন্ড সিস্টেমটা সব মোটামুটি লাগানো, দূরে যে সাউন্ড সিস্টেমগুলো আছে সব লাগানো মোটামুটি শেষ। এখন আমরা এই যে মূল যে অ্যাট্রাকশনটা, মূল যে প্যান্ডেলটা হবে যেখানে মঞ্চ তৈরি হবে, এই মঞ্চ তৈরির কাজটা মোটামুটি শেষ হয়েছে। এখন পিছনে একটা আমাদের একটা ব্যানার যাবে এবং সঙ্গে সঙ্গে সোফা সেট সহকারে গণ্যমান্য ব্যক্তিদেরকে বসানোর জন্য যে একটা পরিবেশ তৈরি করা, সেই পরিবেশ তৈরি করা হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের দর্শক মণ্ডলী যারা আপনারা দেখছেন সবাইকে আমরা দাওয়াত দিচ্ছি এখানে।
মাইক গুলো ওইদিকে, মাইক মাইক
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রচেষ্টাকে, আমাদের এই কর্মযজ্ঞকে আল্লাহ কবুল করুক এবং এই মিঠাপুর এই অঞ্চলকে আল্লাহ রাব্বুল আলামিন একটি ইসলামের মার্কাজ এবং এখান থেকে যেন মিঠাপুর এই অঞ্চলে এই মাহফিল শেষ নয় এবং এই মাহফিলের পরেও যেন মানুষরা এখান থেকে ইসলামের ইসলামের যে ক্ষুধা মানুষের ভিতরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন যে ফেতরাতের উপর মানুষকে তৈরি করেছেন, এই ফেতরাত তথা ইসলাম জেনে যেন সেই অনুযায়ী তাদের জীবনযাপন করে, এই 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 প্রচেষ্টা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন। এই যে আমাদের ভাইরা মাইক কিছু সেট হয়েছে না ভাই? আলহামদুলিল্লাহ মাইক কিছু সেট হয়েছে, আরো মোটামুটি দশ পনেরোটা মাইক আছে, সেট হবে আজকে, হবে না কালকে এগুলা। যখন আপনারা এখানে সশরীরে এসে আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিবেন, আপনারা শুনবেন ইসলামের কথা, বিশেষ করে আমাদের প্রথম মুফাসসির, দ্বিতীয় মুফাসসির এবং আমাদের কণ্ঠশিল্পী যারা আছে তাদের কাছ থেকে, এবং ইসলামী পরিবেশ এবং ইসলামী ইসলামী পরিবেশ এবং ইসলাম।
না, অনেক সুন্দর হয়েছে। আমরা দেরি করে বানাইছি।
চলেন ভাই, চলেন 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 চলেন। শেষ।
যাক ভাই, ইয়াটা খুব ভালো হয়েছে।
আমাকে আমাকে সারা জীবন কাজ।
এখনই হেফাজত করে।